কলকাতার হকার সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষকে জনগণ গণধোলাই দিয়ে হাসপাতালে পাঠালেন সাধারণ জনগণ। কী কারণে এমন জনরোষে পড়লেন এবং এখন কী অবস্থায় রয়েছে হাসপাতালে, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের সাংবাদিক Mayukh Ranjan Ghosh তার সংবাদ উপস্থাপনার ধরন নিয়ে বাংলাদেশ তথা ভারতেও তিনি বিতর্ক সৃষ্টি করেন। অনেক দর্শক তার উচ্চকণ্ঠ এবং অঙ্গভঙ্গিকে মলম বিক্রেতা কিংবা ঝুকারের সঙ্গে তুলনা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থাপনাকে অতিরঞ্জিত এবং নাটকীয় বলে সমালোচনা হয় অহরহ। যদিও অনেকে মনে করেন এটি কেবলমাত্র টিআরপি বাড়ানোর কৌশল। তিনি সংবাদ উপস্থাপনাকালে কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজ আমি চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত, এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসেবে কর্মরত Mayukh Ranjan Ghosh. শুধু তিনি নন, গত ৫ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে এখন পর্যন্ত ভারতীয় বিভিন্ন গণমাধ্যম এক হয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। অভিযোগ উঠেছে তারা বাংলাদেশের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা চালাচ্ছেন সেটি অত্যন্ত সুপরিকল্পিত। বেশ কয়েকটি প্রতিবেদন অনুসারে ভারতীয় কিছু মিডিয়া বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে চিত্রিত করার চেষ্টা করছে। বিশেষ করে রিপাবলিক বাংলা এ বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করছে। চ্যানেলটি অনবরত সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টির পায়তারা করছে। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে Mayukh Ranjan ঘোষকে ভারতীয় সাধারণ জনগণ উত্তম মাধ্যম দিয়ে হাসপাতালে পাঠিয়েছে। তবে এ বিষয়ে আসল তথ্য পাওয়া যায়নি। এ নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।